গন্তব্য বকখালি। আর আমরা ঘর থেকে একটা গাড়ি বুক করে শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। এবার শিয়ালদা স্টেশনে উদ্দেশ্যে রওনা হওয়ার পরে শিয়ালদায় পৌঁছে সেখান থেকে আমরা নামখানার টিকিট বুক করলাম। এক প্রত্যেকটা টিকিটের দাম পড়লো পঁচিশ টাকা করে। আর টিকিট কেটে আমরা তারপর ট্রেনে উঠব। তো আমরা খুব মজা করে চা টা খেয়ে ট্রেনে উঠে পড়ব। এবার এখান থেকে আমরা বকখালি বেরোবো, নামখানা যাব। নামখানা থেকে আমরা গাড়ি নিয়ে বকখালির উদ্দেশ্যে রওনা হব। তো কিছুক্ষণ ট্রেনে উঠে সিটটা পাওয়ার পরে, এটা লোকাল ট্রেন বলে রাখি, এটা কোনো এক্সপ্রেস ট্রেন নয়। তো লোকাল ট্রেনে আগে থেকে এখান থেকে সিট পেয়ে যাব। তারপরে একটুখানি ভিড় হতে হয়তো এর মধ্যে। তো যাই হোক, আমরা সিট পেয়ে এখানে বসে গেলাম এবং এখান থেকে আমরা নামবো নামখানাতে। নামখানা স্টেশনে নেবে সেখান থেকে আমরা অটো বা টোটো কিছু একটা ধরে বকখালি সমুদ্রের ধারে হোটেলে পৌঁছে যাব। তো এখন আমরা ট্রেনের চারিদিকে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে বেশ উপভোগ করতে লাগলাম যাত্রাটা। এবং এই যাত্রা দেখো চারিদিকে কি সুন্দর সুন্দর ক্ষেত খান গাছপালা এইসব দেখতে দেখতে চোখের চোখকে শান্তি দিয়ে আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেলাম। আর এখান থেকে টোটো দাঁড়িয়ে থাকে দশ টাকা করে রোডে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এখানটা টোটো না নিয়ে এখানটা কিছুটা রাস্তা হেঁটে যাব। হেঁটে গিয়ে একটা স্ট্যান্ড পড়বে, যেখানে ফার্স্টের দিকে টোটো থাকবে, পেছন দিকে অটো থাকবে। তো এদের ভাড়া মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার হেড। আমরা সেটা এইখানে এই পার হেড হিসেবে আমাদের পাঁচ ছজন, আমাদের টিমে যেহেতু পাঁচ ছজন মেম্বার, তাই আমরা একটা টোটো বুক করে নিলাম। সে আড়াইশো থেকে তিনশো টাকা নিল। এবং আমরা এখানে হাতানিয়া দুয়ানিয়া যে ব্রিজ আছে, ওভার অনেকটা আমাদের দ্বিতীয় হুগলি সেতুর মতো দেখতে, সেখানটার উপর দিয়ে নামখানার উদ্দেশ্যে মানে বকখালির উদ্দেশ্যে রওনা হলাম। এখান থেকে ডিস্টেন্স হলো সাতাশ কিলোমিটার। আর রাস্তায় যেতে যেতে দুধারে এই ব্রিজের দুধারে মৎস্য বন্দর চোখে পড়লো, আর সেখানে অনেক মাছ ধরার জাহাজ বা স্টিমার এইসবগুলো দেখতে পেলাম।
বলছে যে সবাই
এবং আমাদের হোটেলটা
রুমটা কেমন লেগেছে তোমার?
সবাই দেখে যে রুমটা ভালো, কিন্তু সবাই দেখে যে আরো বাজেটের মধ্যে আরো ভালো প্রপার পাবে নাকি।
দেখি, রুমটা একটু দেখিয়ে দিই কোথায় কি আছে না আছে। এখানে জানলাও আছে, জানলা দিয়ে দেখা যাবে সিন সিনারি।
বললো দেখি দাঁড়াবো। গ্রামে পুরো
এই সামনে সব দেখো, সব সিন সিনারি।
ওইখানে পুরো মাছ দেখা সব আলাদা আলাদা জায়গা না, কত লোক এসছে।
ও পেছনে ওই ওই রুমটা না, আমাদের এইখানে ডিলাক্স রুমটা দেখালো না, এই রুমটা ডিলাক্স রুম তো।
হ্যাঁ, ওটা ডিলাক্স রুম।
আর এইখানে বাথরুম, বাথরুমটা পরিষ্কার।
কত লোক এসছে, শনি রবিবার হলে আরো বাড়বে। কত হোটেল দেখেছিস পরপর, ভর্তি হোটেল।
আর সামনে একটা বারান্দা রয়েছে, এখানে সিঁড়ি।
ঠিক হয়ে গেছে। এখন আমরা সকালবেলা এগারোটা পঁয়তাল্লিশ বাজে।
এই কিসে করে যাবো? টোটো করে যাবো তো?
হ্যাঁ, এখন আমরা এখান থেকে এখান থেকে আমরা টিফিন খেতে যাচ্ছি, তারপরে যাব সমুদ্রে চান করতে, তার মধ্যাহ্ন ভোজ করবো, তারপরে আর এই হোটেলটায় আমরা রয়েছি এখন। আর চলো, কে চান করবে সমুদ্রে?
আরে কেউ হাতই তুললো না, আমি একা করবো।
ওই যে ওই যে সামনে একজন হাত তুলেছে। সন্ধেবেলা সন্ধেবেলা এইখানে রোদ্দুরে গরমে কেউ আসতে পারবে না, বুঝেছো? শীতকাল বলে বেঁচে যাচ্ছে তাও।
গরমে মরে যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি কর, কেনাকাটা শেষ হচ্ছে না।
না, এই তোর আছে তো ওইটা।
নাচকু নাচু, সমুদ্রের কাছে যেতে যেতেই দম শেষ হয়ে যাবে। রাই অত জোরে যায় না, দাঁড়াও।
হাওয়া একটু করে আসতে হতো। ফুচকাও বসেছে ওখানে গো।
আমি এটা বোতলটাকে, মেরা নাম है কমলেশ।
সকালে আমরা সবাই চশমা ফশমা পরে সেজে গুজে বেরিয়ে পড়েছি। আমরা এখানে ঝাউ বাগানে ঘুরবো, আর পেছনে দেখো সবাই বেরোচ্ছে ঘুরছে। আমরা এখন চাটা খাবো এখানে, আর তারপরে টিফিন করে ঝাউ বাগান ঘুরে সাইট সিন করতে বেরোবো আমরা। এখন চা বিস্কুট খাওয়ার পালা চলছে আমাদের। এবার এরপরে আমরা ঝাউবনে ধার ধরে, সমুদ্রের ধার ধরে হাঁটবো। কারণ বাবাই খাচ্ছে অমলেট আর আমরা খাবো চা। চলো চা খেয়ে নিই আগে। চারিদিক জুড়ে বিস্তীর্ণ বালির শুধুমাত্র বিচ দেখতে পাবে, জল দেখতে গেলে অনেক দূরে যেতে হবে, কেন জোয়ার ভাটার ওপর নির্ভর করে এর জলটা আসে কমে। এইখানে পাশে ঝাউবন আর ওখানে ক্যাকটাস রয়েছে, ঝাউবনের তলায় তলায় ক্যাকটাস রয়েছে। আর আমরা দূরে একটা কোথাও মন্দির রয়েছে যেটা সার্চে আমরা যাচ্ছি। আর এই দূরে যত দেখবে, এখানে দেখো পুরো সমুদ্র অনেক দূরে, যেটা মানে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ লাগে। সমুদ্রের জল অবশ্য মনে হচ্ছে এখন ভাটা রয়েছে, ওই জন্য সমুদ্র সামনে নেই। আর জোয়ার আসলে এই জলটা, এই সামনে যে জলটা আছে এইটার কাছে জলটা চলে আসবে।
চলো আমরা সামনে ঝাউবন দিয়ে হাঁটা চলা করে একটুখানি সকালে মর্নিং ওয়াক করে একটা মন্দির দেখব, আর দেখে আবার ফিরে আসবো। এই সুন্দর দীঘা বা পুরীতে এই জিনিসটা পাওয়া যায় না, যেটা বকখালিতে পাওয়া যায়। এই ঝাউবন, এই ক্যাকটাস আর বিভিন্ন বন্য জংলি ফুল, দারুণ দারুণ ফুল এখানে দেখতে পাওয়া যায়। চলো তোমাদের দেখাবো এবার। হচ্ছে কিছু আছে আমরা যেটা সার্চ করতে চাইছি, মনে হচ্ছে এই ঝাউ বাগানের ভেতরেই এটা পাবো। তো এই সামনে দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, চলো আমরা এই রাস্তার মধ্যে গিয়ে দেখি কি আছে না আছে। আসো আসো। দারুণ একটা জায়গা আমরা রিভিল করেছি। এখানে একটা মন্দির আছে। হ্যাঁ, এইখানে একটা মন্দির যেটা আমরা শুনেছিলাম, শীতলা গঙ্গা কালী মাতার মন্দির। দারুণ জায়গা। এখানে একটা কি আছে, দিঘি না কি আছে, এটা দিঘি মতো কিছু আছে এখানটা। এখানে একটা দিঘি মতন আছে, দারুণ লাগছে দেখতে জায়গাটা। এরা এতক্ষণ পরে এরা আসছে।
গঙ্গা কালী মাতার মন্দির
শীতলা গঙ্গায় দেখতে পারবে না, বন্ধ।
এটা কখন খোলা হয়?
মন্দিরটা খোলা হয়? হ্যাঁ, নটায়, সকাল নটায়। হ্যাঁ,
কটা বাজে এখন? নটা তো বেজে গেছে মনে হয়।
নটা তো বাজে। হ্যাঁ, একটু পরে খুলবে তাহলে।
একটু বসি মাঝখানে। আয় খুলবে। ও মা গো, কি সুন্দর, কি সুন্দর জায়গা, ভাল লাগছে।
ওটা পু
আমরা তো সমুদ্রে যাব। তো চলো, আমাদের এখন টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা ওই I love বকখালিতে আমাদের কালকে ছবি তোলা হয়নি, তো চলো আমরা এখন ছবি তুলতে যাচ্ছি। তো ওখানটা ছবিটা তুলে নিই। সকাল থেকে প্রচণ্ড ঘুরলাম, এখন এই পরোটা খেলাম। আর এখানে বিশেষত্ব হচ্ছে পেটাই পরোটা। ও পেটাই পরোটাটা তো খুবই ভালো লাগলো।
পুরো অধৈর্য হচ্ছিস কেন? সমুদ্র চান করবো আমরা, যাবো এখন বাইরে সাইট সিন করতে।
চলো দেখাই তোমাদের এখন।
এই তো কোনখান দিয়ে উঠবো?
এদিক দিয়ে এসো, এটা উল্টো দিক তো।
এইটা এইটা সোজা দি।
ছবি তুললে সোজা হয়ে যাবে, এটা ওইভাবেই করা।
ও
দিকটা সোজা দি,
ছবি তুললে সোজা হবে।
এই দিকটা সোজা তো, ওই দিক সোজা কেন? এই তো সোজা।
এইটা সোজা, এই দিকটা সোজা। এই যে ও এইদিকে, ওই জন্যই ভাবছি এরম তো হাঁটার করেছে, এরম হেঁটে হেঁটে ওইদিকে গিয়ে ওইদিকে গিয়ে।
এরা এদিকে, এরা এদিকে আসো।
তো দেখো এই হচ্ছে I love বকখালি।
সরায় দেখি,
আমরা এখন সাইট সিনও করতে যাব। বাবাই কেমন ঘুরছিস? ভালো লেগেছে?
ভালো, শুধু চান করতে ইচ্ছা করছে।
চান করতে হচ্ছে না, সব বিচ তো সেই ওখানে লোকে গেছেও অবশ্য।
চান আমি কবে করব? চান করলাম।
এখন তোমার বোন তুলছে এখন। এইখানে দেখো মায়ের মন্দির, বজরং বলি এটা।